Hello everyone, good morning, this is Anwesha and welcome back to my channel. আজ হচ্ছে শ্রাবণের তৃতীয় সোমবার, আজ হচ্ছে ফোর্থ আগস্ট। চলো আজকের দিনটা কীভাবে কাটে সেটা তোমাদের সাথে শেয়ার করব। ফার্স্টে তো ফ্রেশ হয়ে রান্নাঘরে এসে বানিয়ে নিলাম এক কাপ উষ্ণ গরম জল, তাতে একটুখানি লেবু দিয়েছিলাম। আমি তো ইউজুয়ালি প্রত্যেক দিন চিয়া সিডটাই খাই, বাট আজকে শেষ হয়ে গেছে তাই লেবু দিয়ে গরম জলই খেতে হচ্ছে, কিছু করার নেই। উষ্ণ একটু গরম করেছিলাম আর তাতে তো অল্প একটু মধু অ্যাড করেছিলাম, এটা না করলেও চলে, আমি তো জাস্ট অল্প একটু করেছিলাম। আর আমি তো জলটা একটু হালকা করতে চেয়েছিলাম, বাট এত গরম হয়ে গেছে যে মুখে দেওয়ার অযোগ্য হয়ে গেছে, ভীষণ গরম। আর আজ যেহেতু সোমবার নিরামিষ, তাই ব্রেকফাস্টের জন্য মা তো করেছিল ঘুগনি, সেটা খেয়েই তো স্নান করতে চলে গেলাম। আজকে হেয়ার ওয়াশ করা ছিল, গিয়ে তো ফার্স্টে হেয়ারটা ওয়াশ করে নিলাম। দেন তো আজকে পুজো আমি দিচ্ছিলাম, যেহেতু সোমবার পালন করেছি, ফার্স্টে তো গঙ্গা জল দিয়ে স্নান করে নিলাম। আর আমার মা যেমন শিখেছে আমি তো সেই নিয়মেই পুজোটা করি, কে কেমন করে আমি জানি না, বাট আমার মা যেটা শিখেছে আমি তো সেটাই করি। ফার্স্টেই তো গঙ্গা জল নর্মাল জল দিয়ে স্নান করানোর পর ঘি মধু এইসব মাখিয়ে নিলাম। আর আমাদের এখানে না একটা সুন্দর আকন্দ ফুলের গাছ আছে, সেটায় প্রচুর আকন্দ ফুল হয়, বাট বৃষ্টির জন্য যাওয়া হয়নি, আনাও হয়নি, তাই মালাও গাঁথা হয়নি। যা ফুল ছিল সেগুলো দিয়েই তো সুন্দর করে সাজিয়ে নিলাম। দিন তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর লাঞ্চ করলাম। লাঞ্চটা ছিল ভীষণই সিম্পল, নিরামিষ, ভাত, ডাল, পটল আলুর তরকারি আর কাসুন্দি। আমি যেহেতু প্রত্যেকটা সোমবার পালন করি, তাই আমি তো সেই দিনকেও ভাতটা খাই। আর আমাদের এই বড় গাছটা না এত ঝড় হয়েছে বিকালবেলা যে পড়েই গেছে। এই গরমেও কিন্তু এই গাঁদা গাছটা ভালো বড় বড় ফুলে, অফ সিজনের ফুল, বাট সুন্দর হয়। আর যেহেতু বিকেলে এত বৃষ্টি হয়েছে যে ওয়েদারটা এত সুন্দর ছিল যে কিচ্ছু বলার নেই। ফাঁকটা পুরো একটা ঠান্ডা মনোরম ওয়েদার হয়েছিল আর ভীষণই সুন্দর দেখতে লাগছিল। বাড়ির সামনে তো থেকেই তো ভিউটা জাস্ট এত সুন্দরই লাগছিল। সন্ধ্যাবেলা তো রান্নাঘরে এসে প্রথমে কফির জারটাকে রিফিল করে নিলাম। এটা অনেক দিনই শেষ হয়েছে, বাট ঢালা হচ্ছিলো না। প্রথমে তো এরকম একটা জার এনেছিলাম, বাট এখন পাতাগুলোই কিনে আনা হচ্ছে। আমি কফি খুব একটা খাই না, আর সন্ধ্যাবেলা তো খাইই না, ঘুমের ভীষণ প্রবলেম হয়, খেলে সকালের দিকেই খাই। তাই আমার আর মার জন্য তো এখানে দু কাপ দুধ চা বানিয়ে নিলাম। এখন যেহেতু সেকেন্ড সাবমেটিভ পরীক্ষা চলছে, কাল তো আমার ইংলিশ পরীক্ষা ছিল, সন্ধ্যে থেকে তো পড়ছিলাম। চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই, কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
দেখাবে পরে একটা ভিডিওতে, বাই।
বাই।